ঘটনাটা কি ঘটেছিল দিদি?
ঘটনা ঘটেছিল সেদিনকে রাত্রেবেলা আমি ওইখানে আমাকে একজন এক বস্তা সিমেন্ট দিতে চেয়েছিল।
হুম।
আমি সেই সিমেন্টটা আনতে যাচ্ছিলাম ওদের পাশের বাড়িতে। ওখানে গিয়ে আনতে গিয়ে ওখানে ওরা চারজন মিলে আসে, এসে আমাকে এরকম চারপাশ দিয়ে ঘিরে ধরে। তা আমার সঙ্গে যে ছিল তাকে অনেক মারধর করে, মারধর করে ওকে তাড়িয়ে দেয়। তাড়িয়ে দিয়ে ওরা চারজন মিলে আমার কাছে বলে, আমাকে তোমরা খুশি করো। তা আমি বলছি কী দিয়ে করবো বলো? বলে কত টাকা চাই বলতো। আমি টাকার কথা বলবো, ওরা বললো আমার টাকা লাগবে না, আমার ঘরে দুটো মেয়ে আছে, মেয়ে দুটোকে আমাদের কাছে দাও। তা আমি বলছি না, আমার মেয়ে দুটোকে তোমাদের কাছে আমি দেবো না। আমি ওদের অনেক হাতে পায়ে ধরেছি, অনেক ওদের অনেক অনুরোধ করেছি, অনেক কী করেছি, ওরা কিছুই শোনেনি, ওরা কিছুই করছে না।
হুম।
না করার পর তারপর ওরা চারজনে মিলে আমাকে ওই একটা জঙ্গল আছে, জঙ্গলের দিকে নিয়ে গিয়ে ওরা আমার সাথে ওরকম কাজ টাজ করে, করে তারপরে এই করে আবার যাওয়ার সময় আমাকে ই করে যায়, যদি হুমকি দিয়ে যায়, যদি তুই থানায় যাস বা কোনো জায়গায় যাস তাহলে তোর ছোটো বাচ্চাটা আছে, ছেলেটা আছে, ওদের মেরে দেবো, ওদের নিয়ে যাবো।
বলছি দিদি, এই যে ঘটনা ঘটছে, আপনি আতঙ্কিত ঘটনা?
হ্যাঁ, আমি খুব আতঙ্কিত স্যার।
আপনি জানিয়েছেন?
আমি জানিয়েছি, থানায় জানিয়েছি।
হ্যাঁ।
ওরা দুজনকে ধরে নিয়ে গেছিলো, দুজনকে ধরে নিয়ে গিয়ে ওরা এই করেছিল, করে আর দুজন ধরা পড়েনি।
হ্যাঁ। হুম। আর দুজন?
আজকে শুনলাম সকালবেলা খোঁজ নিলাম, ওরা নাকি ওদের একজনের নাম আকবর, একজনের নাম।
কি নাম ছিল? কি কি করে?
ওরা যে সময় যে কাজ পায় সে সময় সে কাজ করে স্যার। ওরা ক্রিমিনাল, ওরা চুরি করে বেড়ায়, ডাকাতি করে বেড়ায়, এসব করে বেড়ায়। ওরা কোনো ভালো কাজের সঙ্গে থাকে না স্যার। ওরা পার্টির লোকের সঙ্গে রয়েছে। আমি কালকে পার্টির লোকের সঙ্গে কাছে গেছি, টিএমসি পার্টির লোকের সাথে রয়েছে স্যার।
কোন পার্টির লোকের সঙ্গে আছে?
আমি কালকে হ্যাঁ, আমি চিনি, তাদের বাড়িও আমি দেখিয়ে দিতে পারবো।
কি কি নাম চেনেন আপনি তাদের? কি কি নাম? হ্যাঁ, কি কি নাম?
একজনের নাম আকবর, একজনের নাম জাবেদ, একজনের নাম আলামিন, একজনের নাম ছোটু।
হুম। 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 আচ্ছা, তার মধ্যে কে কে গ্রেফতার হয়েছে?
গ্রেপ্তার হয়েছে আকবর, জাবেদ আর ছোটু গ্রেপ্তার হয়েছে। আর সকালে খোঁজ পেলাম ওর মা রানীকে দুজনকে নিয়ে নাকি থানায় দিয়ে এসছে। আমি এখনও জানি না, আমি দেখিনি।
হুম।
আমি চাই কি আমি ন্যায্য বিচার যেন পাই। আমার সঙ্গে হ্যাঁ, কমপ্লেন করার পর দুবার হুমকি এসছে কি আমি মার্ডার করে দিয়ে তারপরে যাব।
থানায় কমপ্লেন করার পর কি হুমকি এসছে?
তারা আলামিন বলছে, বলে আমি একজনকে মার্ডার করে দিয়ে তারপরে জেলে যাব, তার আগে আমি জেলে যাব না, আমি যতক্ষণ মার্ডার না করবো।
কে বলেছে?
কাল আমরা আজ দুদিন ধরে ঘর ছাড়া, ছেলে মেয়েগুলো নিয়ে ঠিক করে রান্না করে খাওয়াতে পারছি না, ঠিক করে থাকতে পারছি না, এদিকে সেদিকে এর বাড়ি তার বাড়ি লুকিয়ে বেড়াচ্ছি। আমরা তিন তিনটে মেয়ে নিয়ে আমি কোথায় লুকিয়ে বেড়াবো বলুন স্যার?
কি শাস্তির দাবি রাখছেন?
আমি চাই ওদের যাবজ্জীবন জেল হোক। আমি চাই ওরা যেন এরকম আর কোনো মা বোনের সঙ্গে না করতে পারে। সবার ঘরে মা বোন আছে, সবার ঘরে মেয়ে যুবত আছে। আজকে আমার সঙ্গে করেছে, কালকে যে আমার কোনো মেয়ের সঙ্গে করবে না, কালকে তো পাশের বাড়ি কোনো মেয়ের সঙ্গে করবে না, কালকে ওদিন যে তা কারোর সঙ্গে করবে না, সেটা কে গ্যারান্টি দিতে পারে? এটা আমি চাই। আমি সবার কাছে আমার এটাই অনুরোধ, আমার পাশে কেউ নেই, আমাকে দু টাকাতে কেউ সাহায্য করবে সেরকম আমাকে।
আপনি কি কাজ করতেন?
আমি লোকের বাড়িতে বাসন মাজার কাজ করি স্যার। আমি সোদপুরে কাজে যাই এখান থেকে, আমি কষ্ট করে সেই সকাল 6টায় যাই আর সেই রাত্রে 6টায় ঢুকি ঘরে স্যার। এই এত কষ্ট করে ছেলে মেয়েগুলোকেই করছি, তারা তারপর আমার পর এত অত্যাচার করছে, এত ই করছে, আমাকে এখানে হুমকি দিচ্ছে, তুই এরকম করিস আমি তোর ঘরে ছিল মেরে দেবো, তোর ঘরে থাকতে দেবো না। তা আমি কোথায় যাবো? আপনারা আমাকে এই বিচারটা খালি একটু পাইয়ে দেন।
আপনার নাম?
আমার নাম চম্পা বিবি।